কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। অন্তরে কার প্রেম রাখতে হবে? জোরে বলতে হবে, কার প্রেম রাখতে হবে? গোটা দুনিয়ার জমিনের ভিতরে যদি একটা মাইয়ার প্রেমের ভিতরে আসক্ত হয়ে যান, গোটা দুনিয়ার জমিনটা এবং আখিরাতটা ছারখার হয়ে যাবে। আর যদি অন্তরের ভিতরে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা ঢুকাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গোটা দুনিয়াটাকে শুনে নিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন। ঠিক বললেন না? যদি কোনো বান্দা দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর প্রেমে আসক্ত হইতে পারে, আল্লাহকে যদি মন থেকে ভালোবাসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যদি আমি আল্লাহ তোমার হয়ে যাই, গোটা দুনিয়ার জমিন এবং জান্নাতের তোমাকে চিন্তা হবে না, জান্নাত চিন্তা করবে তোমাকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। গভীর রজনীতে যখন আমাকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, গুনাহ করে ফেলেছি গো মাওলা, শয়তানের ধোকায় পড়িয়া, তুমি তো রহমান, তুমি ছাড়া মাফ করার মতো কেউ নাই। আমার বান্দাগুলো যখন আমার দরবারে কান্না করিয়া করিয়া আমাকে যখন ডাক দিয়ে বলবে, মাওলা মাফ করে দাও, ও আমার ফেরেশতা শুনে নাও, আমার বান্দাগুলোকে মাফ করে করে নিষ্পাপ শিশুর মতো বাচ্চা বানাইয়া আমি তাদের নামে জান্নাত বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ বলেন। পদ্মপাড়া আক্তার হোসেন মন্ডল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ষষ্ঠতম অধিবেশন বিরাট ইসলামী জলসা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি এবং আজকের মাহফিলের কমিটি বৃন্দ, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ ও শুভেচ্ছা জানাই। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারীমের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে রেখে, সুস্থ রেখে আজকে রিয়াজুল জান্নাহ, এটা একটা পাতার, ঠিক কিনা বলেন, এখানে আবাদ হয়। এই দিনটা যদি আগামীকালকে চিৎকার করে আমরা পাইতে চাই, তবে এই দিনটা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটা আয়োজনে জান্নাতের বাগানের ভিতরে বসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে প্রত্যেকে অন্তর অন্তরস্থল থেকে একবার জোর আওয়াজ শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, উম্মতের কান্ডারি নবী, রহমতের ভান্ডারি নবী, দো জাহানের সরদার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই চিল্লায়া বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহতারাম হাজিরিন, বাহিরে অনেক লোকজনকে দেখা যাইতেছে, মাঠের মধ্যে দিয়ে দেখা যাইতেছে, রাস্তায় অনেক মানুষ ঘোরাফেরা করতেছেন। তাদের সবাইকে বলতে চাই, যদি জান্নাতি ব্যক্তি হতে চান, যদি জান্নাতের ভেতরে দুনিয়ার জমিনে বসতে চান, তবে আমাদের মাহফিলের ভেতরে বসে যান। আজকের এই মাহফিলের ভেতরে আমার কোনো নাম নাই, আমি সাধারণ একজন নগণ্য গোলাম, একজন ছাত্র মানুষ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন। সকলে আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাই। ভুল ত্রুটি হলে আমাকে মাফ করবেন, অনেক আলেম ওলামা আছেন এখানে। আসলে এখন মানুষ এমন অবস্থা হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ সকাল বেলায় মুমিন তো বিকাল বেলায় কাফের। এই জামানার ভিতরে হাতের ভিতরে গরম কয়লা রাখা সম্ভব, কিন্তু মানুষের ঈমানগুলোকে রাখা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? আজকে এখানে যদি গানের মঞ্চ হইতো, যদি আজকে গানের প্যান্ডেল হইতো, যদি নায়ক নায়িকাদেরকে, গায়ক গায়িকাদেরকে যদি টাকা দিয়ে ভাড়া করা হইতো, আমার অন্তর সাক্ষী দেয় এখানে বুঝি এই কয়েকজন মানুষ হইতো না, ঠিক কিনা বলেন? আমার মনে হয় গোটা জমিটা ভরে যাইতো, তারপরে মানুষকে জায়গা দেওয়া সম্ভব হইতো না। কিন্তু আজকে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইন এখানে চালু করার জন্য আমাদের আলেম ওলামাগণ কষ্ট করে মেহনত করে আজকে এখানে একটা জান্নাতের বাগান তৈরি করলেন। আজকে এই জান্নাতের বাগানের ভিতরে এই কয়েকজন মানুষ, কিন্তু আপনারা ভাবতেন না, আপনারা নিজের ইচ্ছা আসছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতি কবুল করছেন বিধায় এখানে বসাইছেন। সুবহানাল্লাহ বলেন। অনেক মানুষ আছে যারা এখন পর্যন্ত মাঠে ঘোরাফেরা করে, অনেক মানুষ আছে যারা ঘুমায়, কিন্তু জান্নাতে আসার মতো ভাগ্য তাদের হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করছেন, জান্নাতি মেহমান বানিয়েছেন, সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বসাইছেন। সুবহানাল্লাহ আবারও বলেন। আজকে মাহফিল শোনার উদ্দেশ্য আপনাদের এটাই থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিছু কথা শুনে যেন বাড়ি পর্যন্ত আমরা সেই আমলটাকে নিয়ে গিয়ে আমরা যেন এর উপর আমল করতে পারি। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, সকলে আল্লাহুম্মা আমিন। আমি কোরআনের ভেতর থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও আমার গোলাম, দুনিয়ার জমিনের ভেতরে তুমি কত বড় পাপী হয়ে গেলা। ও গোলাম, দুনিয়ার জমিনের ভিতরে যত বড় গুনাহগার তুমি হও না কেন, যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দিয়ে দাও, আমি মাওলাকে যদি একবার ডাক দিয়া তোমার অন্তরের ভেতর থেকে খালিস দিলে তাওবা করতে পারো, এবং যদি ওই গুনাহগুলোকে বাদ দাও, যদি ডাক দিয়ে বলো ও মালিক আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, ও মাওলা তুমি ছাড়া আমাদেরকে মাফ করার মতো কেউ নেই। যদি একবার ডাক দিয়ে বলতে পারেন এবং চোখের পানিগুলো যদি ছাড়াইতে পারেন, আল্লাহ তাআলা বলেছে, ও আমার গোলাম, যখন তুমি আমার ভয়ে কান্না করতে থাকবা, যখন তুমি আমার ভয়ে কান্না করতে করতে তোমার চোখের পানি নাকের ডগা পর্যন্ত চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া গিয়া আমার নিজের কুদরতি হাত দ্বারা তোমার চোখের পানিগুলো মুছিয়া মুছিয়া আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কেমন রহমান, আল্লাহ তাআলা কেমন রহমান আমাদের জন্য। আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ও বান্দা, দুনিয়ার জমিনের ভিতরে এই গোটা দুনিয়ার এমপি যদি গোটা রাত্র ঘুমায় গোটা দেশটা চলতে পারে, এই গোটা দুনিয়ার মন্ত্রী যদি ঘুমায় দেশটা চলতে পারে, দেশের যদি কাউন্সিলর ঘুমায় দেশটা চলতে পারে, কিন্তু আমি এমন একজন মালিক, আমি আল্লাহ গোটা দুনিয়াটা বানাইলাম। ও আমার গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক সুন্দর করিয়া অনেক দয়া করিয়া করিয়া বানাইলাম। ফেরেশতাগণ ডাক দিয়ে বলেছিল, ও মালিক আল্লাহ, আমরা ফেরেশতাগুলো তো তোমার ইবাদত করার জন্য আছি, ও মাওলা মানুষ বানানোর কি দরকার ছিল? ওই সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ফেরেশতারা তোমরা তো ফেরেশতা শুধু ইবাদত করো, গুনাহের কাজ তো তোমরা করো না। ও আমার ফেরেশতারা, আমি এমন একটা জাতিকে বানাবো যে জাতি গুনাহ করবে আমি মাওলার কাছে মাফ চাইবে। কেমন আল্লাহ আমরা পাইলাম। আল্লাহ বলেন, ও বান্দা, গোটা দুনিয়ার এমপি মন্ত্রী সবাই ঘুমাইলে দেশটা চলতে পারে, আমি মালিক আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায় যাই, আর আমার একজন বান্দা যদি গোটা দুনিয়াতে একটা বিপদে পড়ে ডাক দিয়ে বলে, ও আল্লাহ আমাকে তুমি এই বিপদ থেকে রক্ষা করো, আর আমি আল্লাহ যদি ঘুমায় যাই আমার বান্দাকে দেখার মতো কেউ থাকবে না, সেজন্য আমি আল্লাহ তোমাদের গোটা দুনিয়াবাসীর জন্য রাত দিন চব্বিশটা ঘন্টা উপস্থিত হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। ঠিক কিনা বলেন? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহু আকবার, জোরে বলতে হবে মুসলমান, আল্লাহু আকবার। আমার সময় শেষ, আমাকে নোটিশ দেওয়া হয়েছে। যাই হোক, মোহতারাম হাজিরিন, আমি ছাত্র মানুষ, আপনাদের সামনে কথা বললাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আল্লাহ আজকে আমাকে মাফ করে দেবেন। আল্লাহ যদি কবুল করে কোনোদিন আবারও আসবো, আপনাদের সামনে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে কবুল করুন। সকলে চিল্লায় বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনছিলাম। দুঃখজনক তাকে বেশি সময় দেওয়া গেল না। আমাদের আজকের এই অনেক মাহফিলে অনেক বক্তা আছে, আসলে তাদেরকে সুযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু আমাদের পোস্টারে উল্লেখিত বক্তারা আমাদের মাঝে উপস্থিত। তো এ পর্যায়ে পাঁচ মিনিট কিছু আলোচনা করবেন মৌলানা আমিরুল ইসলাম। আমি ওনাকে পাঁচ মিনিট আলোচনা করার জন্য।